ইনফরমেশন আসে ওসি অশোকনগরের কাছে যে ওখানে আছে আপনার দোগাছিয়া বলে যে জায়গা আছে অশোকনগর থানার অন্তর্গত, আমাদের ফোনটা আসছিল যে ওখানে একটা চিল্লাচিল্লি চলছে, তিনটে লোককে সন্দেহভাজন লোককে ধরে রেখেছে, ইমিডিয়েট পুলিশ পাঠানো। এই খবরটা পেয়েই এখান থেকে পুলিশ রওনা হয়ে যায় এবং ওখানে পৌঁছায়। পৌঁছালেই ওখানে যে আছে সাদ্দাম মণ্ডল, দোগাছিয়ার বাড়ি, তার সাথে কথাবার্তা হয় এবং আরও লোকজন ছিল তার সাথে ওখানকার স্থানীয় ক্লাবে। এবং তদন্তে জানা যায় যে ওরা রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ গতকালকে ক্লাবের সামনে বসেছিল এই সাদ্দাম মণ্ডল এবং সাথে কিছু লোকজন নিয়ে। হঠাৎ করে একটা গাড়ি আসে দ্রুতগতিতে এবং ওদের থেকে একটু দূরে গাড়িটি দাঁড়ায় এবং গাড়ি থেকে খুব চিল্লাচিল্লি শব্দ শুনে এই সাদ্দাম মণ্ডল সঙ্গে আরও বন্ধুবান্ধব নিয়ে ওরা এগিয়ে যায়। এগিয়ে গেলে দেখে তিনটে ছেলে লোক, যাদের আনুমানিক বয়স সব পঁয়ত্রিশ ছত্রিশ এরকম, একটা তিনজনের মিলে ধস্তাধস্তি চলছে। এবং যখন এই সাদ্দাম মণ্ডল বা ক্লাবের লোকরা পৌঁছালো, গাড়িটা তখন পালিয়ে গেল, গাড়িটা দ্রুত গতিতে পালিয়ে যায়। তখন এই তিনজনের মধ্যে একজনকে ওরা জিজ্ঞেস করে নাম, তার নাম বলে বিভূতি বিশ্বাস, যার বাড়ি কিনা নারায়ণ গোপালগঞ্জ, বনগাঁ থানার অন্তর্গত। সে তখন অভিযোগ করে ওই ক্লাবের লোকদের কাছে যে আমি দত্তপুর স্টেশনের কাছে ছিলাম রাত নটা চল্লিশ মিনিট নাগাদ, এই এই যে তিন ব্যক্তি বা সঙ্গে আরও একজন ছিল যে কিনা পালিয়ে গেছে ওই গাড়ির সাথে, ওকে গাড়িতে করে তুলে নেয় এবং নিজেদের পুলিশ পরিচয় দেয়, দত্তপুকুর থানা পুলিশ বলে। আর ওর থেকে কিছু টাকা ছিনতাই করে, কিছু টাকা। এবার এই যে এই যে গাড়িটা এলো দ্রুত গতিতে, গাড়িটা যখন দাঁড়ালো এই সুযোগেও নেমে চিৎকার করছিল। গাড়িটা দেখে এসে চিল্লাচিল্লি করলে তো ক্লাবের ছেলেরা গেল। এবং আরও তারা জানতে পারে, বাকিদের নামও জানতে পারে, তারা জিজ্ঞাসাবাদ করে যে একজনের নাম শুভঙ্কর হালদার, বাড়ি গোবরা, স্বরূপনগর থানা অন্তর্গত, এবং আরেকজনের নাম রাজেশ ঠাকুর, বাড়ি বাদুড়িয়া। যে দুজন, তাদের কোমরে কিছু ছিল বলে তাদের সন্দেহ হচ্ছিল। এবং তারা এবং এই যে আপনার বিভূতি বিশ্বাস ওদের কাছে কনফেস করে যে ওদের টাকা তো নিয়েছে, আবার ধরে ওর থেকে ওর কাছে কিছু মূল্যবান জিনিস ছিল কিছু, ও একটা প্যাকেটের মধ্যে রাখা, সেটাও জঙ্গলে ফেলে দিয়েছে ওই সুযোগ। এটা বললে এবার পুলিশ তো পৌঁছে যায়, এরপর ওটা একটা লিখিত দেয়, লিখিত দিলে সেইভাবে লিখিতটা নিয়ে থানাতে পাঠিয়ে দেয় আমাদের পুলিশ স্কোয়াড দিয়ে, মেসেঞ্জার দিয়ে, এবং একটা কেস স্টার্ট হয়। কেসের পর তদন্ত করে আমরা ওই সার্চ করি, সার্চ করলে আমরা সোনার ছটা বিস্কুট উদ্ধার হয়, যার আনুমানিক মূল্য হবে ষাট পঁয়ষট্টি লাখ টাকা আনুমানিক মূল্য। এবং একজনের কাছ থেকে একটা পাইপ গান পায় লোডেড উইথ লাইভ কার্টিজ, এবং আরেকজনের কাছ থেকে একটা ছুরি উদ্ধার হয়।
এরপর এখন তদন্ত চলছে। আজকে আমরা পাঠাবো তিনজন আসামিকে, আমরা দশ দিনের পিসি প্রয়াস পাঠাবো এবং লার্নেড কোর্ট যে কদিন পিসি দেবে, পিসি কোর্টে আমরা আরও জিজ্ঞাসাবাদ করে বলতে পারবো যে এগুলো কোথা থেকে পেলো বা কী পেলো।
দিন আগে দেগঙ্গাতে পরপর দুটি বাড়িতে ডাকাতি হয়েছে, তার সাথে কোনো যোগাযোগ রয়েছে জানতে পেরেছেন?
না, এখনও কিছু এরকম কিছু লিঙ্ক আছে বলে জানতে পারিনি।
জনই অ্যারেস্ট।
কজন ছিল এরা?
তিনজনই অ্যারেস্ট, তিনজন এবং as per statement of Bibhuti বিশ্বাসের সঙ্গে আরও একজন ছিল যে কিনা ওই গাড়ি করে পালিয়ে গেছে।
ওই গাড়িতে কি পুলিশ রাখা ছিল?
না, ওসব কিছু ছিল না, পুলিশ লাগাবো।
কি গাড়ি ছিল? Four wheeler?
চার চাকা।
কোনো গাড়ি, এমনি অন্য কোনো গাড়ি উদ্ধার হয়েছে সাথে?
না, গাড়ি কোনো
বিভূতি বা এদের আগে কি কোনো থানাতে কোনো অপরাধের সাথে যুক্ত
ক্রাইম রেকর্ড কিছু আছে?
না।
আছে?
আমাদের অ্যাভেলেবেল রেকর্ড সব সার্চ করেছি, কিন্তু আমাদের কিছু নেই। এখন অন্যান্য থানায় আমরা খোঁজখবর করছি, কারণ সবে তো অনেক রাত হয়েছে, এখন আর সময় পাইনি।
দোগাছিয়াতে পুলিশের কাছে খবর আসে যে ওখানে তিনটে একটা গাড়ি নিয়ে এসে তিনজন মানুষ চেঁচামেচি করছে, তাদের সন্দেহ হয়। পুলিশ তাদেরকে ওখানে গিয়ে ধরে এবং তাদের কাছ থেকে, এই তিনজনের কাছ থেকে বিভিন্ন জিনিস উদ্ধার হয়। তার মধ্যে রিভলভার পাওয়া যায়। তিনজন নাম শুভঙ্কর হালদার, রাজেশ ঠাকুর এবং বিভূতি বিশ্বাস। আর্মস পাওয়া যায় শুভঙ্কর হালদারের কাছ থেকে, আর্মস এবং গুলি, আর রিভলভার একটি গুলি। আর রাজেশ ঠাকুরের কাছ থেকে ছুরি পাওয়া যায়। আর বিভূতি বিশ্বাসের কাছ থেকে পাওয়া যায় প্রায় ছয়শো থেকে গ্রাম, প্রায় সাড়ে ছয়শো গ্রাম সোনা, যার আনুমানিক বাজার মূল্য ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা সোনা উদ্ধার করেছে অশোকনগর থানা।
সাড়ে ছয় সাড়ে ছশো সোনার বিস্কুট।
মানে আমরা অত্যন্ত আনন্দিত, অশোকনগরবাসী হিসাবে আমরা অত্যন্ত আনন্দিত।
আপনার নাম?
গুপি মজুমদার।